এই শহরটা Kolkata একদিন গোটা ভারতবর্ষকে পথ দেখাতো। ব্রিটিশ আমলে এটা ছিল অখণ্ড ভারতের রাজধানী। জ্ঞান, বিজ্ঞান, শিল্প, সাহিত্য বাংলা ছিল দেশ সেরা। আর আজকের ছবিটা দেখুন, বাংলা ছেলে মেয়েরা ব্যাঙ্গালোর, পুনে, হায়দ্রাবাদ, এমনকি কেরালার ট্রেনে উঠছে একটু কাজের আশায়। যে বাংলা একদিন দেশকে পথ দেখাতো, আজ সেই বাংলা থেকে কেন ঘটছে এই ব্রেন ড্রেন? কেন নিজের ঘর ছেড়ে ভিন রাজ্যে পাড়ি দিতে বাধ্য হচ্ছে আমাদের যুব সমাজ? আজ আমরা কোনো ভয় না পেয়ে, কোনো রাজনৈতিক দলের দালালি না করে সরাসরি এই কঠিন প্রশ্নগুলোরই উত্তর খুঁজব। আমার সঙ্গে থাকুন, শুরু হচ্ছে এক গভীর নির্ভর বিশ্লেষণ। ভিন রাজ্যে যাওয়ার এই স্তরে একটা বড় কারণ হলো নিজের রাজ্যে চাকরির সুযোগের অভাব, আর যেটুক সুযোগ আছে, অর্থাৎ সরকারি চাকরি, তাকে গ্রাস করেছে শতাব্দী সেরা দুর্নীতি, শিক্ষক নিয়োগ কেলেঙ্কারি। তদন্তকারী সংস্থাগুলির রিপোর্ট অনুযায়ী টাকার বিনিময়ে হাজার হাজার চাকরি বিক্রি করা হয়েছে। Kolkata হাইকোর্টের রায়ে প্রায় 26,000 শিক্ষক নিয়োগ বাতিল করে দিয়েছিল, যা এই দুর্নীতি ভয়াবহতাকে প্রমাণ করে। যদিও এই মামলাটি এখন সুপ্রিম কোর্টে বিচারাধীন, কিন্তু এই ঘটনা বাংলার যুব সমাজের বিশ্বাসকে ভেঙে চুরমার করে দিয়েছে। এর ফলে শত শত স্কুল আজ শিক্ষক না থাকার কারণে বন্ধের মুখে। একদিন যোগ্য প্রার্থীর চাকরির জন্য রাস্তায় বসে, অন্যদিকে বাংলার গ্রামের স্কুলগুলিতে ভবিষ্যৎ প্রজন্ম শিক্ষার আলো থেকে বঞ্চিত হচ্ছে। যখন নিজের রাজ্যের মেধায় কোনো দাম থাকে না, তখন ছেলে মেয়েরা বাধ্য হয়ে বাইরের রাজ্যে কাজের সন্ধান করতে। শুধু চাকরি নয়, সংকট রয়েছে স্বাস্থ্য এবং প্রশাসনিক ব্যবস্থাতেও। সরকার গর্ব করে Swasthya Sathi কার্ডের কথা বলে, কিন্তু বাস্তবতা হলো কার্ড থাকলেও হাসপাতালে বেড পাওয়া কঠিন। এই রিপোর্টগুলি অনুযায়ী পরিকাঠামোর অভাবে রোগীরা সঠিক চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে। অন্যদিকে ওবিসি সার্টিফিকেটের মামলা Kolkata হাইকোর্টের রায়ে প্রশাসনিক স্বচ্ছতা নিয়েও বড় প্রশ্ন তুলে দিয়েছে। Kolkata হাইকোর্টের রায় 22শে মে 2024, আদালতের মত নিয়ম না মেনে ভোটের জন্য সার্টিফিকেট বিলি করা হয়েছে। এই মামলাটি এখন সুপ্রিম কোর্টে বিচারাধীন, কিন্তু এটি প্রমাণ করে যে ব্যবস্থার ভেতরে গভীর সমস্যা রয়েছে। এত হতাশা ছবির পরেও একটা প্রশ্ন মনে আসে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় বা তার সরকার এত জনপ্রিয় কেন?
এর পেছনে লুকিয়ে আছে তার সামাজিক সুরক্ষা প্রকল্পগুলির মধ্যে, আর এই প্রকল্পগুলি প্রশংসা না করে উপায় নেই। আসুন এর ভালো দিকটা স্বীকার করি। একজন গ্রামের গরিব মহিলার কাছে মাসের শেষে পাওয়া 500 বা 1000 টাকা শুধু টাকা নয়, ওটা তার সম্মান, তার আত্মবিশ্বাস। এই প্রকল্পটি প্রায় 2 কোটি মহিলার হাতে সরাসরি এই সম্মান তুলে দিচ্ছে। Swasthya Sathi কার্ডের লক্ষ পরিবারকে চিকিৎসার বিপুল খরচের ফলে সর্বশান্ত হওয়ার হাত থেকে বাঁচিয়েছে। বিনামূল্যে রেশন কোটি কোটি মানুষের মুখে অন্ন তুলে দিচ্ছে। এই মানবিক উদ্দেশ্যগুলি নিঃসন্দেহে প্রশংসাযোগ্য এবং এগুলি বহু মানুষের জীবন স্বস্তিতে এনেছে। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়। এই প্রকল্পগুলির বিপুল খরচ মেটাতে গিয়ে পশ্চিমবঙ্গ আজ দেশের অন্যতম ঋণগ্রস্ত রাজ্য। রাজ্যের ঘাড়ে ঋণের বোঝা প্রায় 6 লক্ষ কোটি টাকা। তাই প্রশ্ন হলো, এই সুরক্ষা কি স্থায়ী উন্নয়নের বিকল্প হতে পারে? যে রাজ্যে নতুন শিল্প নেই, নতুন কর্মসংস্থান নেই, যেখানে ছেলে মেয়েরা বাইরে চলে যেতে বাধ্য হচ্ছে, সেই রাজ্যের শুধুমাত্র ভাতার ওপর নির্ভর করে দীর্ঘমেয়াদী উন্নতি সম্ভব? এটা কি আশীর্বাদের আড়ালে এক গভীর সংকটের ইঙ্গিত দিচ্ছে না? তাহলে আমরা কোথায় এসে দাঁড়ালাম? আমরা দেখলাম এক এমন পশ্চিমবঙ্গ যা এক সময় গোটা দেশের রাজধানী ছিল, আর আজ নিজেদের সন্তানদের জন্য দুবেলা দুমুঠো কাজের সংস্থান করতে পারছে না। আমরা দেখলাম একদিকে রাজ্যের শিক্ষা ব্যবস্থার দুর্নীতির কারণে পঙ্গু, অন্যদিকে সেই রাজ্যেরই সরকার প্রকল্প দিয়ে কোটি কোটি মানুষের অভিভাবকের ভূমিকা পালন করছে। এই দ্বন্দ্ব হলো আজকের পশ্চিমবঙ্গের আসল সত্যি। এর জন্য দায়ী কে? শুধুমাত্র একটি সরকারকে দায়ী করে লাভ নেই। এর পেছনে রয়েছে দশকের পর দশক ধরে চলে আসা ঐতিহাসিক বঞ্চনা, রাজনৈতিক ভুল, আমাদের নিজেদের উদাসীনতা। কিন্তু এখন প্রশ্ন করার সময়। প্রশ্ন করুন, কেন শিল্প, শিক্ষা, কর্মসংস্থানে বাংলা পিছিয়ে পড়েছে? প্রশ্ন করুন, শুধুমাত্র ভাতার বিনিময়ে কি একটা উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি হতে পারে? এর উত্তর কোনো রাজনৈতিক নেতা দেবেন না। এর উত্তর লুকিয়ে আছে বিবেকের মধ্যে, আপনার ভোটের মধ্যে। আপনি কি নির্ভরশীলতা ভবিষ্যৎ বেছে নেবেন, নাকি অধিকারের লড়াই লড়বেন? বাংলার ভাগ্য আপনার হাতে। এই ভিডিওতে দেখানো কোনো তথ্য যদি আপনার ভুল মনে হয়, তবে কমেন্টে প্রমাণসহ জানান। আলোচনা।